আমার হাজব্যান্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালে শুধু হাজব্যান্ড সামনে কি টিপ ব্যবহার করা যাবে আমি কিছুতেই নিজেকে পরিবর্তন করতে পারছি না আমি কিভাবে নিজেকে পরিবর্তন করতে পারি আমি পর্নোগ্রাফি ভিডিওতে আসক্ত আমি থেকে বাঁচতে চাই পরামর্শ প্রথম পানি খাওয়ার সময় দোয়া পড়বো নাকি বিসমিল্লা পড়ব প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি আমি কিছুতেই নিজেকে পরিবর্তন করতে পারছি না আমি কিভাবে নিজেকে পরিবর্তন করতে পারি আপনি নিজেকে কোনোভাবেই পরিবর্তন করতে পারছেন না পরিবর্তন করার জন্য প্রয়োজন হলো সান্নিধ্য ভালো মানুষের সান্নিধ্য ভালো পরিবেশ পাওয়া এটা হলো পরিবর্তন নিজেকে পরিবর্তন করার জন্য গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বিধায় সেই জিনিসটি আপনি করার চেষ্টা করবেন আমি পর্নোগ্রাফি ভিডিওতে আসক্ত আমি থেকে বাঁচতে চাই পরামর্শকাম্য প্রথমত বিয়ে করার চিন্তা করেন শুধু বিয়েতেই এটা থেকে রক্ষা পাওয়া যায় না এটার যে উপায়গুলো আছে সেগুলো থেকে আপনি সরে আসতে হবে কোনো প্রয়োজনে নেট এবং স্মার্টফোন এটার ব্যবহার বন্ধ করে দিতে হবে একটা সারেন টাইমের জন্য এবং প্রয়োজনে আপনাকে নির্জনতা বা যে জায়গাগুলোতে এগুলো হয় সেগুলো অ্যাভয়েড করে সব সময় মানুষের কোলাহলের মধ্যে বা মানুষজনের মধ্যে আপনাকে থাকার চেষ্টা করতে হবে সেই সাথে আল্লাহর কাছে দোয়া এবং পানা চাইবেন পানি খাওয়ার সময় দোয়া পড়বো নাকি বিস্মিল্লা পড়বো পানি পানের জন্য আলাদা কোনো দোয়া নেই বরং বিস্মিল্লা বলে আমরা পান এবং আহার শুরু করব। কিন্তু বিস্মিল্লা বলে পানি পান করলেই চলবে ইনশাআল্লাহ তারা বদমজত থেকে বাঁচার উপায় কী বদমজত থেকে বাঁচার জন্য প্রথমত সকাল সন্ধ্যার দোয়া এবং আমলগুলো করবেন দ্বিতীয়ত বদনজর হতে পারে এমন জায়গা থেকে যথাসম্ভব নিজেকে সরিয়ে রাখবেন আমরা অনেক সময় ছোটো ছোটো বাচ্চাদের সুন্দর ছবিগুলো ফেসবুকে দেই যেটাতে মানুষ বদনজর লাগতে পারে আপনি বলবেন অনেক কমস্তিম দিচ্ছে যারা আল্লাহ ভয় নাই তারা তো এই কাজগুলো করছে ভিডিও করছে তাদেরকে দিয়ে ব্লগ তৈরি করছে কই তাদের তো কোনো সমস্যা হচ্ছে না দেখুন অনেক সমস্যা মানুষ ফিলও করে না হচ্ছে কিন্তু মানুষ ফিল করে না বিধায় বদনজরের যে ক্ষতির কারণ সেটি ক্ষতির কারণ হতে পারে বদনজরের কারণে যে সমস্যা হতে পারে সেই সম্ভাবনার কথা কিন্তু রবিসাদ আলাহ সালামের হাদিস থেকে পরিষ্কারভাবে প্রমাণিত তিনি বলছেন আইন অতএব বদনজরের কারণে ক্ষতি হওয়ার বিষয়টি এটি সত্য এটা অসত্য কোনো বিষয় নয় একই বাড়িতে একই বিছানায় থেকেও যদি স্বামীর সাথে ছয় মাসেরও বেশি সময় ধরে শারীরিক সম্পর্ক না হয় তাহলে কী অবশিষ্ট থাকে একই বাড়িতে বা একই বিছানায় থাকলেই শারীরিক সম্পর্ক হতে হবে বিবাহ রক্ষার জন্য ব্যাপারটা সেরকম নয় এরপরে যদি শারীরিক সম্পর্ক না হয় বিয়ে ঠিকই অবশিষ্ট থাকবে দেখতে হবে যে বিষয়টি কেন যদি মনোমানের কারণে হয় এবং দুজনের মধ্যে ঝগড়া বিবাদের কারণে হয় কিংবা কোনো একজনের পক্ষ থেকে আপনার অতিরিক্ত অভিমানের কারণে হয় তাহলে সেক্ষেত্রে সেটি অবশ্যই গৃহীত সেটির জন্য যিনি দায়ী বা যার তরফ থেকে হচ্ছে সেটা অবশ্যই গ্রহণযোগ্য নয় কোনো অযুক্তিতেই সেটি গ্রহণযোগ্য হতে পারে না বাট কোনো শারীরিক কারণ অসুস্থতার কারণে কিংবা অন্য কোনো যৌক্তিক কারণে যদি হয় তাহলে সেটি না যায়জো নয় এবং তার কারণে বিয়ে ভাঙা তো প্রশ্নই ওঠে না ঘুমানোর আগে সুরা মুখ না পড়ে ফোনে তারা শুনলে কি একই সব পাওয়া যাবে যদি পড়ার কথা আসছে অতএব আপনি পড়বেন যদিও সোনাটা পড়ার সমতুল্য সেই হিসাবে পড়তে একান্ত না পারলে সোনাটা তার কাজ দিবে এই আশা জোরালোভাবে করা যায় কারোর সাথে খারাপ ব্যবহার করার পর ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলাম সে মুখে বললো ক্ষমা করলাম কিন্তু অন্তর থেকে মাফ করলো না এক্ষেত্রে করণীয় কি যদি আপনি বুঝতে পারেন যে মুখ থেকে মাফ করেছে তাহলে তার অন্তর থেকে মাপ পাওয়ার জন্য আপনি সেইভাবে মাপ চাইবেন এবং নিবেদন করবেন তারপরও যদি তিনি না করেন শক্ত থাকেন আপনি আল্লাহ শরণাপন্ন হবেন আশা করা যায় আল্লাহ সবাই তারা আপনাকে তার কাছ থেকে মা পাইয়ে দিবেন এবং দায়মুক্ত করবেন যদি আল্লাহ খুশি করতে পারেন আর দায় সারা মাপ তার কাছ থেকে নিয়ে আপনি চলে গেলেন সেটি অবশ্যই আপনার জন্য দায়িত্বশীল তার পরিচয় হবে না আমার হাজব্যান্ড চায় আমি ছোট কালো টিপ দিই কপালে শুধু হাজব্যান্ডের সামনে কি টিপ ব্যবহার করা যাবে আপনি হাজব্যান্ডের সামনে সৌন্দর্যের জন্য অবশ্যই এটি ব্যবহার করতে পারেন তিনি যদি ছোট কালো টিপ দিতে পারেন কোনো অসুবিধা নেই এটি দিতে পারেন মৃত ব্যক্তির জন্য দান করলে দানকারীর কোনো কি কিনা মৃত ব্যক্তির জন্য আপনি যদি দান করেন তাহলে আপনি নিজের টাকা দান করেছেন